Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো Hugli তে দেখতে পাচ্ছ আজকে সেট আপটা ফিটিংস হচ্ছে, আর Hugli শিবরাম বাটিতে আজকে সেট আপটা ফিটিংস হচ্ছে। ওটা হচ্ছে কিন্তু নতুন সেট আপ, Power Music এর একদম নতুন সেট আপ। দেখতে পাচ্ছ CA20 দুখানা, 40+ রয়েছে, এমপ্রো রয়েছে 18,000, অ্যাটম রয়েছে 26,000 রয়েছে এইদিকে, এবং এদিকে স্ট্যান্ডার্ডের মেশিনগুলি রয়েছে যেগুলি দিয়ে কিন্তু র্যাক টুইটার এবং ভোকাল মিটও বাজবে। এখানে কিন্তু নতুন ভোকাল মিট আনা হয়েছে দেখতে পাচ্ছ। আর তো চলো বক্সের সামনেটা দেখিয়ে দিই। বক্স দেখতে পাচ্ছ ফিটিংস চলছে এবং সামনে কিন্তু কালী পুজো উপলক্ষে 2-3 দিন ধরে বসে বাজবে। দেখতেই পাচ্ছ কিন্তু একদম উপরে বক্সের টুইটার র্যাক ফিটিংস চলছে। টোটাল কিন্তু 8 পিস বক্সে আসছে এখানে, এবং সামনে কিন্তু লাইট গেট লাগানো হচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু নতুন যে অরূপদা সে কিন্তু এসছে এবং রাজুদা এসছে। আর দেখতে পাচ্ছ 2 2 4 2 6 2 8, 8খানা বেস বসানো হয়েছে এবং উপরে 1 2 3 4খানা 18 মিনিট রয়েছে। এটা 21-18 সেট আপ দেখতে পাচ্ছ। এবং উপরে দুই ধারে কিন্তু র্যাক টুইটার দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং উপরে কিন্তু দেখতে পাচ্ছ সবেমাত্র র্যাক টুইটার তোলা হচ্ছে। তো চলো কন্টিনিউ করতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত পুরো ওয়াচ করবে। নতুন সেট আপ প্রথম ফিল্ডে কেমন বাজে সেটা দেখার ব্যাপার রয়েছে অবশ্যই। এবং পেছন সাইডে দেখিয়ে দিই, নতুন বক্স একদম দেখতেই পাচ্ছ, যেটা কিন্তু জাস্ট 2 থেকে 3 দিন পরশু দিন বিকাল টেস্টিং হয়েছে। আর উপরে দাদারা দেখতে পাচ্ছ কাজ করছে। আর এখনও কিন্তু বক্সের লাইন জোড়ানো, অবশ্যই টেস্টিং ভিডিও আসবে তোমাদের জন্য। তো তখন কিন্তু Dj Maharaj Vlogs YouTube চ্যানেলে তোমাদেরকে জুড়ে থাকতে হবে। দেখতে পাচ্ছ মাঠে কাদার ভেতরে কাদা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিন্তু কাজ চলছে। আর এখানে মেশিন সেটা মেনলি থাকবে। আর এর চালক কিন্তু রাজুদা, এবং ভিডিওটা যে বানাচ্ছে সে কিন্তু রাজুদা নিজেই। এটা মজার ব্যাপার, আমি বাড়িতেই রয়েছি, রাজুদাই ভিডিওটা বানাচ্ছে মোটামুটি, দেখতেই পাচ্ছ। আর এটা মেশিন সেট আপের পেছন সাইড।